আষাঢ়ের ভেজা আলো যখন শহরের পথঘাটে ছায়ার মতো ঢেকে পড়ে, ঠিক তখনই প্রাণ পায় ঢাকা শহরের এক নির্দিষ্ট প্রান্ত, আগারগাঁও। পঁচিশ জুন দুই হাজার পঁচিশ, এক নরম রোদেলা সকাল, যখন খুলে গেল জাতীয় বৃক্ষমেলা দুই হাজার পঁচিশের দ্বার। গাছদের নিয়ে এই উৎসব কেবল বৃক্ষপ্রেমীদের জন্য নয়, এই মেলা একদম সকলের। গাছ শুধু মাটি থেকে জন্মায় না, জন্মায় মানুষের ভালোবাসা থেকে। আর সেই ভালোবাসাকে ছড়িয়ে দেওয়ার জন্যই এই আয়োজন চলবে চব্বিশ জুলাই পর্যন্ত, প্রতিদিন সকাল নয়টা থেকে রাত নয়টা পর্যন্ত, যেন সময়ের একটা বড় টুকরো কেটে নেওয়া হয়েছে সবুজের জন্য। কোথাও তাড়া নেই, কোথাও ক্লান্তি নেই, শুধু গাছ, মানুষ আর অক্সিজেনের নীরব সমঝোতা। এজন্য শহরের ব্যস্ততার মাঝে এক টুকরো বনভূমি। কোথাও কাঁঠালের গন্ধ, কোথাও গোলাপের কোমলতা, আবার কোথাও ক্যাকটাসের কাঁটায় জ্যামিতির মতো নিখুঁত ছাঁচ। এবারে মেলায় রয়েছে প্রায় তিনশো পঞ্চাশটি স্টল। সরকারি বন বিভাগ, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, বিশ্ববিদ্যালয় গবেষণার দল, বেসরকারি নার্সারি, স্বেচ্ছাসেবী সংস্থা সবই এসেছে এই মহা উৎসবে। একজোট হয়ে বলছে, সবুজ হোক প্রতিটি উঠোন। এই মেলার সবচেয়ে বড় সৌন্দর্য তার বৈচিত্র্য। ফলজ গাছ থেকে শুরু করে বনজ, ঔষধি থেকে শোভাবর্ধক সব কিছুই আছে এখানে। আপনি চাইলে কিনে নিতে পারেন থাই মালটা, ড্রাগন ফল কিংবা স্ট্রবেরির চারা। পাশেই রয়েছে শাল, গামারি, বাবলা, একাশিয়ার মতো বনজ গাছ। আর হারিয়ে যাওয়া প্রাকৃতিক চিকিৎসার ঐতিহ্য ফিরিয়ে আনতে রয়েছে তুলসী, অশ্বগন্ধা, কালমেঘ, অর্জুন, বহেরার মতো ঔষধি উদ্ভিদ। দাম আশ্চর্য হলো সত্যি, এ মেলা চায় না আপনার পকেট খালি হোক। একটা আম গাছের চারা মাত্র পঞ্চাশ টাকা। ড্রাগন ফলের উন্নত জাতের চারা পাওয়া যাচ্ছে দুইশো থেকে তিনশো টাকার মধ্যে। বনজ চারা তো দশ টাকা থেকেই শুরু। ঔষধি গাছের দাম গড়ে বিশ টাকা থেকে সত্তর টাকার মধ্যেই। আর শোভাবর্ধক গাছ একটু দামি হলেও যারা গাছকে সত্যিকারের ভালোবাসেন তাদের জন্য দাম নয়, মূল্যই মুখ্য। শুধু গাছ নয়, এই মেলায় আপনি পাবেন বাগান করার প্রয়োজনীয় সরঞ্জামও। মাটি, জৈব সার, ভার্মিকম্পোস্ট, কীটনাশক সবই আছে এখানে। আর যারা টব প্রেমী তাদের জন্য আছে মাটির টব, সিমেন্টের টব, ডিজাইন করা প্লাস্টিক ও ফাইবারের টবের বিশাল সংগ্রহ। একটা সাধারণ মাটির টব তিরিশ টাকায় পাওয়া যাচ্ছে, আর রঙিন ডিজাইন টব দুইশো টাকা থেকে শুরু করে কয়েক হাজার পর্যন্ত।
পরিবেশ মেলা, যা এই মেলার সঙ্গে সংযুক্ত ছিল মাত্র সাতাইশ জুন পর্যন্ত। গাছ কেবল বাতাস বিশুদ্ধ করে না, তারা আলো কমায়, মাটি ধরে রাখে, বন্যার প্রকোপ কমায়। সবচেয়ে বড় কথা, তারা নীরবে আমাদের ভালো রাখে। আমাদের ঘরে যে পাখি আসে, যে প্রজাপতি বসে, যে শিশুরা খেলে, সব কিছুর সঙ্গে জড়িয়ে থাকে গাছ। তাই বৃক্ষমেলা মানে শুধু একটি ক্রয় বিক্রয় অনুষ্ঠান নয়, এটি এক টুকরো ভবিষ্যৎকে হাতে নেওয়ার সুযোগ। মেলায় হেঁটে গেলে আপনি শুনতে পাবেন গাছের গন্ধ, নতুন মাটিতে লাগানো চারার কোমল মাটি, পানিতে ভেজা পাতার সুরভি, কিংবা ফুলের গন্ধ ছড়ানো এক ধরনের ছায়া, যেখানে দাঁড়িয়ে আপনি মুহূর্তে ভুলে যাবেন শহরের কোলাহল। চোখের সামনে থাকবে রঙিন গাছ, নরম আলোয় ভেজা পাতা আর শিশুদের হাতে ছোট ছোট চারা। এ যেন শহরের মাঝে গড়ে ওঠা এক ক্ষণস্থায়ী বনের কল্পনালোক। এ মেলার শেষ দিন চব্বিশ জুলাই। সেই দিন ভিড়টা একটু বেশি হবে, কারণ মানুষ চলে যাওয়ার আগে গাছকে ছুঁয়ে দিতে চায়, একটু ভালোবাসা দিয়ে যেতে চায়। গাছ তো থেকে যাবে, বড় হবে, ফল দেবে, কিন্তু এই গাছটা শুরু হবে এই মেলা থেকেই। তাই যারা এখনও আসেননি তাদের বলবো, এখনও সময় আছে, আসুন, একটা চারা নিয়ে যান। সেটা হয়তো আপনার জীবনের সবচেয়ে বড় বন্ধনে পরিণত হবে।